আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন যে এই মোটর আমি কিনে কি লাভবান হব কিনা হব না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা মোটর দেখাচ্ছি, দেখেন এই মোটরটা কাস্টমারের কিন্তু অবহেলায় কিন্তু এটা নষ্ট হয়েছে। তো এই মোটরটা কিন্তু মাটিতে ফেলানো ছিল, মাটিতে একদম কোনো কিছু তলায় দেওয়া ছিল না, একদম ডাইরেক্ট মাটিতে ফেলানো ছিল, এই জন্য কিন্তু এই মোটরটা নষ্ট হয়। তো আমি একটু দেখাই, দেখেন এখানে একদম যে আমাদের হাউজিংটা, মোটরের যে হাউজিং, এটা একদমই নোনা ধুয়ে শেষ, এত পরিমাণে মনে করেন যে একদম তলায় কিছুই ছিল না, এই জন্য কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। তাছাড়া কিন্তু যদি ভালোভাবে যত্ন করে রাখতো তাহলে কিন্তু নষ্ট হইতো না। এই হাউজিং কিন্তু পাওয়া যায় না, এজন্য কিন্তু এখন এটা কোনো আর কাজে লাগবে না। একদম দেখেন এখানে কোর পর্যন্ত খেয়ে এনেছে, কোরও কিন্তু জং ধরে একদমই শেষ। এই কাস্টমারে কিন্তু অবহেলার কারণে কিন্তু নষ্ট হয়েছে। তো আমার কয়েল কিন্তু এখনো ভালো আছে, এই কয়েল ভালো আছে এখনো, আর সবকিছু নষ্ট হয়ে গেছে। দেখেন bearing ও কিন্তু ফুল জাম, জাম হয়েছিল, হয়তো bearing জাম হয়ে গেছিলো, ওইভাবে ফেলাই রেখেছে, অবহেলায় ঠিক করিনি। আর তারা আর একটা মোটর ছিল, এই জন্য আর ঠিক করিনি আর কি। তো দেখেন এখানে তো যে হাউজিংটা নষ্ট হয়ে গেছে, আবার এখানে bearing হাউজিং নষ্ট হয়েছে, আমাদের যে কোরের যে হাউজিংটা থাকে সেই হাউজিং নষ্ট, আবার bearing হাউজিংটাও নষ্ট, মানে একদম নোনা ধরে শেষ করে ফেলেছে। দেখছেন একদমই অবস্থা কিরাসিন। এখন কিন্তু এটা ভাঙড়ি দামে বিক্রি ছাড়া কোনো আর উপায় নাই। তো এটা ভাঙড়ি দামে আর কি নেওয়া হয়েছে আর কি করা। তা মনে করেন যে যেহেতু তামার কয়েল আছে এজন্য কিন্তু মোটামুটি ভালো দাম পেয়েছে আর কি। আর যদি অ্যালুমিনিয়াম কয়েল থাকতো তাহলে কিন্তু কোনো মূল্যই ছিল না। যেহেতু তামার কয়েল আছে, দেখলাম তামার কয়েলগুলো এখনো মোটামুটি ভালো আছে, হয়তো বের করে অন্য কাজে লাগানো যাবে, এজন্য কিন্তু একটা দাম পেয়েছে। কিন্তু bearing হাউজিংয়ে মনে করলাম যে কাজে লাগানো যাবে, কেন এত পরিমাণে ময়লা ছিল। এখন পরিষ্কার করে দেখি এগুলো কিন্তু নোনায় একে খেয়ে এনেছে। তো এটা আমার দেখা হলো খুলে খুলে অন্য মোটরে খাটাতে হবে, তাছাড়া এমনি কোনো কাজে লাগবে না। তাহলে পাম্পটা কারো নষ্ট হয়ে গেলে পাম্পটা খুলে লাগাই দেওয়া যাবে, প্লেট আছে, প্লেটটাও এখনও এসএসসি প্লেটটা নতুন আছে, দেখা হলো পাখা আছে, এগুলো মানে টোটালি এটা খুলে খুলে বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নাই। তো আমি এই ভিডিওতে একটা মেসেজ দিতে চাই যে আপনারা যাদের বাসায় বাড়িতে মোটর আছে আপনারা একটু যত্ন করে রাখবেন। যত্ন করে রাখলে আপনারা দেখা গেলো মোটরটা আপনার দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। কিন্তু যদি অবহেলায় ফেলায় রেখে দেন, মাটিতে একবারে তলায় যদি ইট বা কোনো কিছু না দেন, টালি বা ইট না দেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার এরকম মোটরের অবস্থা এরকম হবে, একদমই টোটালি বাদ দিতে হবে, তখন কিন্তু ভাঙড়ি দামে বিক্রি করতে হবে। তো আমি এটা খুলে খুলে আপনাদের একটু দেখাই। তা এই দেখা এখানে এই যে bearing যে হাউজিংটা, এই হাউজিংটাও কিন্তু ফুল জাম হয়ে গেছে। এখন যদি তাহলে এভাবে বাড়ি মারি তাহলে আমার কিন্তু হাউজিংটাই ফেটে যাবে বা ভেঙে যাবে, তখন কিন্তু আমি কোনো কাজে লাগাতে পারবো না। এই জন্য এরকম জাম হলে আপনারা অবশ্যই গ্যাস বার্নার দিয়ে হিট দিবেন, হিট দিয়ে আস্তে আস্তে খুলবেন। তো আমি এটা হিট দিয়ে খুলে নেই। তো বন্ধুরা এটা কিন্তু এখন বার্নার দিয়ে দেখলেন হিট দিলাম, এটা কিন্তু প্রচুর হিট দিতে হয়েছে। হিট যদি এরকম আপনাদের কোনো জাম হয়, এরকম যদি জাম হয়ে থাকে তাহলে আপনারা হিট দেবেন, বার্নার দিয়ে, গ্যাস বার্নার দিয়ে হিট দেবেন, দিলে দেখবেন একা একাই সল হয়ে যাবে। তখন হালকা করে বাড়ি মারলে কিন্তু এটা ছাড়াই চলে আসবে। দেখা গেলো এইভাবে জাম আছে, আপনি যদি এইভাবে বাড়ি মারেন তাহলে দেখা গেলো এটা ফেটে যাবে, তাহলে কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। তখন আপনার দেখা গেলো ঠিক করতে নিয়ে আসলে মোটর যদি কেউ ঠিক করতে নিয়ে আসে তাহলে কিন্তু আপনার সেক্ষেত্রে জরিমানা দেওয়া লাগবে। এই জন্য আপনারা সবসময় সতর্কভাবে কাজ করবেন। তো আমি এটা খুলে বের করি আপনাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা কোডটা বের করে নিলাম। দেখেন এখানে কয়েলটা এখনও ভালো আছে, তাহলে এই কয়েলগুলো আমার অন্য কাজে লাগানো যাবে, অন্য মোটরও খাটানো যাবে। তাই এই যে বডিগুলো নষ্ট হয়ে যায়, এটা কিন্তু কাস্টমারের অবহেলার কারণে কিন্তু নষ্ট হয়। মাটিতে ফেলে রাখলে কিন্তু এগুলো নোনা ধরে যায়, দীর্ঘদিন ধরে যদি অবহেলা করে রাখে, ফেলায় রেখে দেয়, কোনো যত্ন না নেয় তাহলে কিন্তু এটা অসুবিধা হয়ে যায়। দেখেন রুটার পর্যন্ত bearing টিয়ারিং সব কিন্তু জং ধরে গেছে, একবার নোনা ধরে শেষ। মাটি দেখেন প্রচুর পরিমাণে মাটি ছিল, আরও সাফ করেছি, তাও এখনো প্রচুর পরিমাণে করে ভেতর থেকে মাটিগুলো বেরোলো। এখন পাম্পের নাটগুলো খুলতে হবে, খুলে প্লেটগুলো সব খুলে বের করতে হবে, সব আলাদা আলাদা করতে হবে আর কি। তো বন্ধুরা ভিডিওটি সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন অন্যদের মাঝে, যেন সবাই ভিডিওটি দেখে তারা মোটরগুলো সতর্কভাবে রাখতে পারে, মোটরটা যত্ন করে রাখে। তো বন্ধুরা দেখেন অনেক হিট দিয়ে কিন্তু খুলতে হয়েছে এবং লাস্টে একটা নাট খুলছিল না, সে নাটটা কিন্তু লেদের থেকে তুলে নিয়ে আসতে হয়েছে। মানে এত পরিমাণে সব জং ধরে শেষ, সবগুলো নাট হিট দিয়ে খোলা হয়েছে এবং লাস্টে একটা নাট ছিল, সেটা নাটটা হিট দিলাম, বান্নাটা তাও হচ্ছে না। লাস্টে লেদে যেতে হয়, লেদে গিয়ে নাটের পরে একটা ঝালাই মেরে তারপরে নাটটা তুলতে হয়। তো এইখানে সবগুলোই কিন্তু খুলে খুলে কাজে লাগাইতে হবে, তাছাড়া এমনি কোনো কাজে লাগবে না। তো অন্তত মোটরগুলো সেফ জায়গায় রাখবেন, তলায় পাটা হোক বা ইট হোক বা যাই হোক, এক কথা একটা কিছু দিয়ে মোটরটা রাখবেন এবং ওপরেও ঢেকে রাখবেন যেন মোটরের কয়েলে পানি না যায়। পানি না গেলে কিন্তু কয়েল অনেক দিন ধরে যায়, অনেক দিন টেকসই হয়, কিন্তু পানি যদি যায় তাহলে কিন্তু আর টেকসই হবে না, পানি সদ্য দিনে যাবে সেই দিনই কিন্তু পুড়ে যাবে। এজন্য কিন্তু অবশ্যই আপনাদের সেফ দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা এই মোটর থেকে আমি যেগুলো পেয়েছি, তো এখানে আমাদের কয়েল পাওয়া গিয়েছে এবং capacitar আছে, পূর্ণ হয়ে গেছে। capacitar টা এখনো পাওয়ার আছে আর কি। capacitar কভার পাওয়া গেছে, পাখা, bearing হাউজিং দুইটা, একটা হাউজিং নষ্ট আর একটা হাউজিং যা আছে মোটামুটি চলবে আর কি। আর এইগুলো মোটামুটি পাওয়া গেছে এই মোটর থেকে, এইগুলো মোটামুটি পাওয়া গেছে। তো আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন যে এই মোটর আমি কিনে কি লাভবান হব কিনা হব না, সেটা জানাবেন। কেননা একটা দাম দেওয়া হয়েছে, মোটামুটি ভালোই দাম দিয়েছি, দামটা বলছে না, আপনারা ধারণা করে নেন যে কত টাকা আমি দিতে পারি এই মোটরে এবং এই মোটরে কি আমি লাভবান হতে পারবো কি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে দেখা হবে।